আজকের মেনুতে আজকে বাবার রয়েছে পটল পোস্ত, দই কাতলা, ডাল, পাঁপড় ভাজা, ঝুরঝুরে আলু ভাজা, লেবু আর লঙ্কা। এটা হচ্ছে সবচেয়ে ছোট, ওটাও ছোট মাছ।
এই যে ছোট মাছ।
বাবা যেহেতু পেটি খেতে ভালোবাসে না তাই বাবাকে দিইনি, কিন্তু পেটির সাইজখানেও কিন্তু এখানে বেশ বড়। আমার না চালগুলো দেখে খুব ভালো লেগেছে, একদম দেখো কি দারুণ করেছে রাইস। হয়ে গেছে, পৈতা রেডি। এবার আমিও স্নান ফান করে চলে এসেছি। এইবার খাবারগুলো কিন্তু বাড়বো, চলো একটু করে চলো।
ইয়ে কোথায় করবো? এই এখানে এটা কই?
কি মা নেই বলে কি বেড়ে দিতে পারবো না নাকি কচি করে? হ্যাঁ হ্যাঁ। এই যে আজকের মেনুতে আজকে বাবার রয়েছে পটল পোস্ত, দই কাতলা, ডাল, পাঁপড় ভাজা, ঝুরঝুরে আলু ভাজা, লেবু আর লঙ্কা। আমারও সিমিলার ব্যাপার, আমার বাটির অভাবে এটাকে সাইডে রেখে দিয়েছি। সাথে টক দই আছে, এই যে টক দই, তোমার টক দই সাইডেই রেখে দাও, বাটির অভাব আছে। আর মিষ্টি তোমাকে খেতে হবে না, চাটনি তোমাকে খেতে হবে না, আর আমার ওইগুলো ওখানে আছে। এরকম করে খাওয়া দাওয়া চলবে এখন, বাপ ছেলেতে খাওয়া দাওয়া। তাহলে রাইসগুলো দেখেছো বাবা, একদম লং গ্রেন কিন্তু, বাসমতি রাইস দেখেছো, এমনি রাইস না কিন্তু, এটা বাঙাল ঘটির খাবার, অসাধারণ করে ওদের খাবার, তার জন্যই ভালো নিয়ে আসি। ডাল ঢেলে নিলাম, মিক্সড ডাল। কেমন লাগছে ডাল রান্না? ভালো। হ্যাঁ, একটু চিপে নিলাম লেবু বাঙালি স্টাইলে, কারণ খাওয়াই ধর্ম, খাওয়াই কর্ম, খাওয়াই যে বড় ব্রত। ছোটো ছোটো আলু ভাজা একটু উপর দিয়ে দিয়ে দেবো। আহা হা, এই যে অসম্ভব সুন্দর খাওয়া দাওয়া। মা দাদা থাকলে আরো বেশি ভালো লাগতো, তোরা তো নেই। ওদের ডালটা কিন্তু ভালোই করেছে। আমি বললাম রান্না বান্না করার দরকার নেই, আবার ভাত বসিয়ে দিয়েছে। খাওয়া দাওয়া নিয়ে এলাম, প্রতিদিন তো আনা হয় না। আর হচ্ছে পটল পোস্ত, ও ফাটাফাটি। না ডালটা পুরোটাই নিয়ে নি। রানাঘাটের ফ্রেন্ডস ক্লাবের এই বাঙাল ঘটিটা আমি জানি না মানুষের কাছে কেন এখনো ওখানে সেরকমভাবে লোক যায় না। ওখানকার খাওয়া দাওয়া, এই মাছের যে থালিটা নিয়েছি, এখানে দই মিষ্টি সবই থাকে, মানে 180-90 টাকার মধ্যে খুব ভালো, খুবই ভালো। এখন একটু দাম বেড়েছে, আগে 155 ছিল। এখন তো খাই, আর মানুষ ভালো ঠিকানাটা খবর পাক, আমি এটাই চাই। তুমি এর আগে বাঙালির থালি খাওনি না? তোমার কেমন লাগছে?
পটলটা খেয়েছো? পটলটা খাও, পটল পোস্তটা হেভি লাগবে, হেভি সুন্দর করেছে, একদম দারুণ। ভেতরে একদম রস কষ ঢুকে একদম আলাদাই ব্যাপার, আলাদাই মশলা আছে, আলাদা টেস্ট আছে, ভালোবাসা আছে। ভালো হয়েছে, খেতে পারো। ওই খাওয়া দাওয়া করছে,
এই দেখ পটল।
বেশ বড় তো, কেমন
হ্যাঁ ভালো।
হেভি। লং গ্রেনটা না, এই রাইসগুলো বেশি খাওয়া যায় না, তবে এই রাইসের সাথে খাসির মাংস জমে যায়। বলো। ওটা পটলটা কিন্তু হেভি হয়েছে, মুখে লেগে থাকার মতন। যে শেপই বানাক না কেন অসাধারণ বানিয়েছেন। ও এটা তেল পটল না পোস্ত পটল কি জানি বুঝতেও পারছি না, হেভি লাগছে। হ্যাঁ
এটা মনে হয় পোস্ত পটল।
পোস্ত। আজকে বাড়িতে দাদাও নেই, মাও নেই, আমি আর প্রদীপদা। সিচুয়েশন, এই সিচুয়েশনে রান্না বান্না করার থেকে একটু বাইরে থেকে খাবার এনে নেওয়াই ভালো, ঝামেলা সর্ট আউট। আমার না চালগুলো দেখে খুব ভালো লেগেছে, একদম দেখো কি দারুণ করেছে রাইসগুলো। রানাঘাটবাসী কি করছো? বাঙাল খুঁটিতে এখনো যাওনি? তাহলে বড় মিস করে ফেলেছো। এখন এই মাছটা আমি ঢেলে নিই। এই চলে আসো। ও বাবা দারুণ দই কাতলা। বাবা যেহেতু পেটি খেতে ভালোবাসে না তাই বাবাকে দিইনি, কিন্তু পেটির সাইজখানেও কিন্তু এখানে বেশ বড়। বাহ দারুণ। এটা হচ্ছে সবচেয়ে ছোট, ওটাও ছোট মাছ।
এই যে ছোট মাছ,
এটা তো দোকানের বদনাম করে ফেলছেন দাদা,
এটা সব থেকে ছোট।
সব থেকে ছোট। ও দারুণ গ্রেভির কালারটা এসছে। বুঝদা আপনিই বলুন, এটা শুধু আপনিই বলুন।
Heavy taste, heavy taste,
হ্যাঁ এই মুখে বাতলিং ফুটেছে, এর মুখে কথা ফুটেছে।
heavy heavy.
heavy মানে Heavy হবে নাই বা কেন? এই কোয়ালিটির মাছটা দেখেছো, অসাধারণ কোয়ালিটি। হ্যাঁ
ভালো মাছ।
দারুণ মাছ, ফ্রেশ মাছ। আমি একটা সত্যি কথা বলবো তোমাকে, জীবনে আমি যদি কখনো খাবারের বিজনেসও করি, আমি রানাঘাটে যারা যারা রানাঘাটের ভালো ভালো খাবার করেন তাদেরকে ভালো বলতে হবে, এটা নিয়ম, এটা মানসিকতা, এটা মানবিকতা। আমার খাবারই সবথেকে ভালো হবে, অন্যের খাবার নয়, এটা কোনোদিন হতে পারে না। এই খাবারটা যারা এই মাছটা যারা খাবেন তারা বলতে বাধ্য হবেন যে মাছটা কতটা ভালো রান্না করা হয়েছে, পটলটা কতটা ভালো, ডালটা কতটা ভালো হয়েছে। সত্যি বলছি, অনেস্টলি বলছি, রানাঘাটবাসী আছেন আর পার্শ্ববর্তী অঞ্চলে যারা যারা আছেন, কম দামে ভালো খাবার যদি খেতে হয় বাঙালঘুটিতে আসতেই হবে। কি বলতা,
হ্যাঁ, মাছটা একদম
একদম ফ্রেশ মাছ, ফ্রেশ মাছ কি
হেভি টেস্ট।
কাতলা মাছ কিন্তু একদম ফ্রেশ মাছ।
টেস্ট আছে।
ওইদা পেট ভরেছে? আমার তো পেটটাই ভরে গেল। যদি এরকম এক পিস মাছ থাকে তাহলে আর দু পিস চাই না, বলো এক পিসই ঠিক আছে। মোটামুটি 110-20 গ্রাম হবেই, বেশি ছাড়া কম না। ভালো করে যা টাকা নেন ঠিক আছে, একদম ঠিকঠাক টাকা নেন। অন্য জায়গায় গেলে আরও বেশি নেবে। কোয়ালিটি আছে মাছটা, সত্যি বলছি। ঝোলটার কি কোয়ালিটি। ওদের কুট্টি আমাদের ঘরে রয়েছে, দেখো। এ কুট্টু, কুট্টু, এই দাদা, এই দা, এই দা কুট্টু, এই দা। ফেলে নিচে পয়তা টক দই। মিষ্টি খাবেন নাকি আবার? মিষ্টি আছে কিন্তু, হ্যাঁ, আর দেওয়ার দরকারও নেই, আমি দেবো না। হ্যাঁ মিষ্টি কি?
মিষ্টি খাই না।
ও মিষ্টি খান না? এটা কত নম্বর মিথ্যে কথা হলো?
অনেকদিন।
ও এই যে মিষ্টি, উফ কি নরম মিষ্টি। এদিকে আবার ইয়েও আছে, চাটনিও আছে। মিষ্টিটা নিয়ে খুব ভালো কোয়ালিটি আছে। এই বন্ধুরা একটা সিক্রেট বলবো, শুনবে? সিক্রেট শুনবে কি? বাবার মিষ্টিটা তো বাবা খায়নি, আমার মিষ্টিটা আমি খেয়ে নিলাম, বাবার মিষ্টিটা আমি মেরে দিলাম। কি ভালো খেতে তো ভালোই লাগে, কিন্তু খাওয়ার পরে এই যে মোছার ঝামেলাটা, যে কি ইরিটেটিং লাগে। ও কি আর করা যাবে, মুছতে তো হবেই বন্ধুগণ। সব কিছু মিলেই জীবন। জীবনের মানে জি বাংলা নয়, জীবন মানে অনেক কিছু মেনে নিয়ে এগিয়ে চলা, কিছু করার নেই। মুছে মুছে নিয়েছি বাস।